উনি বললেন, উনি সমস্ত দেখলেন এবং মোহন ভগবত চার্জশিট দেখলেন এবং রায়ের কপিটাও দেখলেন।
মামা একটু লোকটা নিচু করো।
বললেন আমি তো বিষয়টা উপর থেকে জানতাম, ভেতরে তো এতদিন দেখিনি, চেষ্টা করছি আমি যাতে আপনারা ন্যায় বিচার পান, সেই চেষ্টাই করব।
কিভাবে চেষ্টা করবেন উনি বলুন।
এবং বললেন সে যার কাছে যেখানে যেখানে যেতে হয় সিবিআইয়ের উপর চাপ বাড়ানো এবং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে উনি দরবার করবেন, সমস্ত আমাদের বলেছেন আর কি।
না, আপনারা তো নিজেরাও তো চিঠি করেছেন প্রধানমন্ত্রীকে,
হ্যাঁ, প্রধানমন্ত্রী চিঠি করেছি, রাষ্ট্রপতিকেও চিঠি করেছি, সবাইকে চিঠি করেছি, মানে মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়েছি।
তো ওখান মানে কোনো রিপ্লাই পাননি?
না, কোনো উত্তর পাইনি।
তারপরে মোহন ভগবতের সঙ্গে দেখা করবো, কোনো আদৌ কোনো কাজ হবে মনে করছেন?
হতেও পারে, এই আমরা তো এখন বিচারে আসে, যেখানে পাবো সুযোগ এতটুকু সেখানেই আমরা যাব।
আপনারা কি প্রথম যোগাযোগ করেছিলেন না ওনাদের তরফ থেকে যোগাযোগটা আপনাদের সাথে?
আমরাই যোগাযোগ করেছিলাম।
কাকিমা, কতটা আশ্বাস পেলেন মোহন ভগবতের সাথে কথা বলে? কতক্ষণ কথা হলো?
কথা হয়েছে, উনি বলেছেন যতটা মোহন ভগবতজি বলেছেন চেষ্টা করবেন ওনার পক্ষে যতটা সম্ভব।
উনি মানে এটা নামটা
আমরা তো যেখানেই বিচার পাবো সেখানেই যাব, বিচারের জন্যই আমরা যেখানে যেতে হয় যাব, এটাই বলার।
কিন্তু একটা মেরুকরণ হলো, আরএসএস এর কাছে গেলেন, এটা বিরোধী দল তো বলতে পারে,
না, কে কি বললো সেদিকে আমাদের কোনো ইয়ে নেই।
আমরা কে কি বললো সেটা,
আমাদের যেখানে যে সুযোগ পাবো, যেটুকু বিরোধী দল আসুক না, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা ওদের সঙ্গে কথা বলতে প্রস্তুত আছি, কোনো অসুবিধা নেই।
মানে মেয়ের বিচার চাই।
হ্যাঁ,
হ্যাঁ
বেশ কিছুদিন ধরে তৃণমূলের নেতা মন্ত্রীরা অনেক রকম কটাক্ষ করছে। এবার আজকে আরএসএস এর মোহন ভাগবতের সঙ্গে দেখা করলেন, এরপর তো ওরা আরো নানা রকম ভাবে।
বলুক না, ওরা বলুক।
সে ওদের বলুক, ওরাও যদি আসে, বললাম তো, ওরাও যদি আসে ওদের সঙ্গেও কোনো যদি পরামর্শ দেয় আমরা ওদের পরামর্শ নেব।
ওরা মানে কার?
তৃণমূল,
বলছি, কেন্দ্রের কাছে আপনার মূল আবেদন কি?
আমরা ন্যায় বিচার।
সিবিআই তদন্ত সম্পর্কে আপনার কি চাহিদা ভবিষ্যতে?
সিবিআই যেমন যায়, যেটা যে চাহিদা 54টা কোশ্চেন আমরা হাইকোর্টের কাছে রেখেছি, সিবিআইয়ের কাছে উত্তর থাকে দিক, কোর্ট সেটা উত্তর দেবে। যদি দেরি হয় অপেক্ষা করতে হবে। এখন
গতকাল রাজ্য সরকারের মামলা খারিজ করে সিবিআই এর মামলা গ্রহণ করেছে হাইকোর্ট। এবার সেই মামলা শুনানি হবে, কিন্তু আপনারা তো ফাঁসি চান না, তাহলে আপনাদের অবস্থান কি হবে?
আমরা তো ওখানে আমরা পার্টি আমাদের কপি সার্ভিস করুক, ওরা কি চেয়েছে আমাকে দেখি, তারপরে আমাদের সিদ্ধান্ত আমরা নেব।
সুপ্রিম কোর্টে আপনারা যে আবেদন করেছিলেন তার শুনানি হয়নি, তাড়াতাড়ি শুনানি আবেদন সুপ্রিম কোর্ট শুনেনি।
হ্যাঁ, রাখেনি এবং পর 17 তারিখ 17ই মার্চই সে শুনানি হবে বলে দিই।
পরবর্তী পদক্ষেপ কি করবেন?
এটা আমাদের লয়ারদের সঙ্গে কথা বলতে হবে, লয়ারদের সঙ্গে টেম্পোরারি কথা হয়েছে এবং ফাইনাল কথা সোমবার দিন হবে, তারপরে আমরা সিদ্ধান্ত নেব। আচ্ছা, আরো একটা কথা বলি, গতকাল যে সমস্যা তৈরি হয়েছিল অভয়া ক্লিনিক নিয়ে মহেন্দ্রনগরে, সেই সমস্যা কেটে গেছে এবং আজকে স্বপন কুণ্ডু নিজেই লেবার দিয়ে একটা জায়গা মণ্ডপ উন্নয়ন সমিতির পাশেই একটা নির্মীয়মাণ বাড়িতে সব ব্যবস্থা করে উনি উদ্যোগী হয়ে এবং বলেছেন প্রচার করে এই মহৎ উদ্যোগে উনিও সামিল হবেন, তাই বলেছেন।
কে বলেছে এটা?
স্বপন কুণ্ডু মহাশয়, 20 নম্বর ওয়ার্ডের।
ফোন করেছিলেন?
না, আমরা যাকে পাঠিয়েছিলাম তাকেই বলেছি এবং উনি উদ্যোগ নিয়ে সকাল থেকে যাতে সফল হয় অভয়া ক্লিনিকটা সেই ব্যবস্থা উনি করবেন বলেছেন।
এবং কাল 9 ফেব্রুয়ারি আমার মেয়ের মৃত্যুদিন, জন্মদিন। 9 আগস্ট যেমন তাকে আমরা হারিয়েছি, 9 ফেব্রুয়ারি তাকে আমরা পেয়েছিলাম। যতদিন তার সাথে আমরা ছিলাম তা মনে হয় যেন ভগবানের সঙ্গে ছিলাম। এখন এই প্রথম জন্মদিনে সে আর আমাদের মধ্যে নেই। আমরা ঘরে কোনো কিছুই করব না, প্রতিবাদে রাস্তায় থাকব। সমস্ত দেশের নাগরিক, সমস্ত মানে গোটা বিশ্বের নাগরিকদের বলবো তার জন্মদিনে সবাই ঘরে মোমবাতি জ্বালান এবং প্রতিবাদে রাস্তায় থাকুন। এবং যদি সম্ভব হয়, আমার মেয়ে ফুল গাছ খুব ভালোবাসতো, সবাই প্রত্যেকে যার যার কর্মস্থলে বা বাড়িতে একটা করে গাছ লাগান।
কাকু একটু।